তাহলে আলটিমেটলি আমরা বিশটা যদি আমি কোশ্চেন সলভ করে আসতে পারি একদম মানে কারেক্টলি, তাহলে আমার মোটামুটি একটা সিট কনফার্ম হয়ে গেছে। আইআইটি জেই যেই সলভ করতে পারো, আমি নিজেও মাঝে মাঝে সাজেস্ট করি, বাট ওইটা কখন? ওইটা যখন তুমি কলেজ লাইফে আসো, যেখানে কাইন্ড অফ তোমার কাছে অনেক সময় আছে, তোমার কনসেপ্ট বিল্ড আপে তুমি আসলে সলভ করতে পারো। ওই দুইটা ডিসাইড করে তোমার আসলে র্যাঙ্ক কেমন। আমরা ফিজিক্স কোশ্চেন কয়টা আসে? তেরোটা, ঠিক আছে? আর ওভারঅল যদি আমরা চিন্তা করি কোশ্চেন কয়টা আছে? চল্লিশটা। এখন চল্লিশটাতে আমার কত লাগে, মানে আসলে আমাদের টিকার জন্য আসলে কত লাগে? আমরা একটা সিট কনফার্ম করতে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট লাগে। সো আমি অন অ্যান অ্যাভারেজ ধরে নিই যে ফিফটি পার্সেন্ট লাগে। তাহলে আলটিমেটলি আমরা বিশটা যদি আমি কোশ্চেন সলভ করে আসতে পারি একদম মানে কারেক্টলি, তাহলে আমার মোটামুটি একটা সিট কনফার্ম হয়ে গেছে। তাহলে আলটিমেটলি আমার ধরো ফিজিক্সের সবগুলো কোশ্চেন কঠিন আসছে, ঠিক আছে? ফিজিক্সের একদম তেরোটা তেরোটাই কঠিন আসছে। আমি এই কেমিস্ট্রি আর হচ্ছে আমাদের ম্যাথ দিয়ে ধরো কাভার করে ফেললাম, তাহলে আমার এখানে কয়টা হচ্ছে? সাতাইশটা। তাহলে আমি যদি মানে সাতাইশটা যদি আনসার করে আসতে পারি, তাহলে কিন্তু আমার সিট কনফার্ম হচ্ছে। এখন এই ব্যাপারটা আলোচনা করার একটা বড় রিজন হচ্ছে এইটা যে মানে ফিজিক্স নিয়ে যদি আমি পড়ে থাকি তাহলে বাকি দুইটা কি করবে? আমি যদি তেরোটা মানে আনসার করি আর ফিজিক্স কেমিস্ট্রি আর যদি ম্যাথ যদি বাদ দিয়ে দিই, তাহলে এই তেরোটা দিয়ে তো আমি জীবনে আসলে মানে সিট কনফার্ম করতে পারবো না। এবার আসি যে আসলে আমাদের আইআইটি আর জেই সলভ করা লাগে কিনা। আমরা যেটা রিসেন্ট টাইমে যেটা দেখতে পাচ্ছি যে ঢাকা ভার্সিটি রিটেন কিন্তু মোটামুটি কঠিন করতেছে, অ্যান্ড অনেকে যেটা বলতেছে যে সেটার জন্য আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া লাগে। আবার ইঞ্জিনিয়ারিং যেটা দেখতে পাচ্ছি ওইটাতে আলটিমেটলি আমাদের কেমিস্ট্রি খুব একটা কঠিন করতেছে না, ম্যাথে কঠিন করে, বাট ফিজিক্সটা একটু আলটিমেটলি একটু বেশি কঠিন করে। কাইন্ড অফ হচ্ছে ফিজিক্সে সিনারিও চেঞ্জ করার ব্যাপারটা আসলে খুবই সহজ আর কি। সো এখন ফিজিক্সের ক্ষেত্রে আমি যদি চিন্তা করি, তোমার যদি তেরোটা কোশ্চেন থাকে, তেরোটা কোশ্চেনের মধ্যে তুমি একটু ঘাটো যে বিগত বছরে কয়টা প্রশ্ন কঠিন আসছে, তুমি চিন্তা করবা যে এই থার্টি তেরোটার মধ্যে at least seven to eight একদম হুবহু দেখবা কোশ্চেন ব্যাংকের টাইপের কমন চলে আসছে। ইভেন আমরা এর আগের বছর আমরা দেখাইছি যে আমাদের আমাদের বই থেকে বা কোর্স থেকে একদম হুবহু টাইপ কমন চলে আসছে। এখন এইটা যদি টাইপ কমন চলে আসে, তোমার সাত থেকে যদি আটটা যদি কনফার্ম হয়, বাকি থাকে কয়টা? বাকি থাকে হচ্ছে ছয় থেকে পাঁচটা, পাঁচটা বা ছয়টা। তো পাঁচটা বা ছয়টা কেমন কঠিন আসে এটা একটু দেখবা। পাঁচটা পাঁচটা বা ছয়টার মাঝখানে এমন দেখবা, ধরো আমি পাঁচটা ধরে নিলাম, পাঁচটার মাঝখানে দেখবা যে তিনটা এমন আসে যেটা কাইন্ড অফ তুমি পারতে পারতা, তুমি যদি একটু কনসেপ্টটা যদি ঠিক থাকতো তাহলে তুমি একটু হলেও অ্যাপ্রোচ করতে পারতা, অ্যাটলিস্ট পার্শিয়াল মার্কসের জন্য তুমি পারতা। তাহলে পার্শিয়াল মার্কস কিন্তু দেয় ভালোই, বুয়েটে কিন্তু পার্শিয়াল মার্কস ভালোই দেয়। আর দুইটা এমন থাকবে যারা কাইন্ড অফ হচ্ছে ওইটা কাইন্ড অফ হচ্ছে টপাররা সলভ করে, ওইটা আসলে কাইন্ড অফ হচ্ছে তোমার বুয়েটে টিকবা কি টিকবা না ওইটা ডিসাইড করে না, ওই দুইটা ডিসাইড করে তোমার আসলে র্যাঙ্ক কেমন হবে। খুবই সিম্পল কথা যে তুমি অত স্যারের কথা চিন্তা করবা না যে আইআইটি জেই সলভ করা লাগে কিনা, আইআইটি জেই যেই সলভ করতে পারো, আমি নিজেও মাঝে মাঝে সাজেস্ট করি, বাট ওইটা কখন? ওইটা যখন তুমি কলেজ লাইফে আসো, যেখানে কাইন্ড অফ তোমার কাছে অনেক সময় আছে, তোমার কনসেপ্ট বিল্ড আপে তুমি আসলে সলভ করতে পারো। বাট যেইখানে kind of admission time, admission টাইমে আসলে আমাদের মেইন ফোকাসই থাকে যা যা আমি পড়ে আছি, কাইন্ড অফ যা যা আমার কাছে আছে মানে রিসোর্স আছে, ওই রিসোর্সটা কাজে লাগে জিনিসগুলোকে একটু রিঅ্যারেঞ্জ করে কাইন্ড অফ হচ্ছে আমি ওইটাকে একটা নির্দিষ্ট টাইমের মাঝখানে সলভ করা, ঠিক আছে? তো সেক্ষেত্রে আলটিমেটলি আমার কাছে মনে হয় না যে আইআইটি জেই সলভ করা লাগে। আর তোমার যদি কোনো সন্দেহ থাকে জাস্ট কিছু করবা না, জাস্ট কোশ্চেন ব্যাংকটা দেখবা, কোশ্চেন ব্যাংকটা দেখলেই বুঝতে পারবা আসলে তোমার কতটুকু লাগতেছে কিংবা কতটুকু লাগতেছে না, ঠিক আছে? সো এতটুকুই। সো একদম লাস্টে সামারি করি, আইআইটি জেই কোশ্চেন সলভ করা উচিত, কিন্তু সেটা কলেজ লাইফে, বাট এই যে অ্যাডমিশন টাইমে একদমই না।